এই দেখো একটা বিড়াল নিয়ে এসেছি, দেখো, এই দেখো,
না না, আমি এখান থেকে বেরো। চুপ চুপ। কি হয়েছে, কি হয়েছে? এ বাবা,
এই দেখো আমি একটা বিড়াল নিয়ে এসেছি।
কোথার থেকে বেড়াল বাচ্চা ধরে নিয়ে এসছো তুমি?
ওই তো আমাদের বাইকের নিচে ছিল, ধরে নিয়ে এসেছি।
এ বাবা, কেন নিয়ে এসছো বেড়াল বাচ্চা ধরে?
কেন, কি হয়েছে?
দাঁড়াও, রাস্তা দিয়ে স্কুল থেকে আসার সময় ওই করছে বেড়াল বাচ্চা ধরে নিয়ে এসছে। আমরা ওখানে দাঁড়াও। কোথা থেকে তুমি বেড়াল বাচ্চা ধরে নিয়ে এসছো?
আমি তো রাস্তায় দেখেছিলাম।
কেন তুমি রাস্তা দিয়ে বেড়াল বাচ্চা ধরে নিয়ে এসছো? এ বাবা, করবে এখন ওকে নিয়ে কি করবে? এই একটা ছোট্ট বোন আছে, খেলা করা যায় না, আবার বিড়াল বাচ্চাকে ধরে নিয়ে এসছে।
আমি পুষবো।
ওর লাগছে, ওর লাগছে, ওর লাগছে। ঘর নিয়ে এসো, ঘর নিয়ে এসো।
ধরে নিয়ে এসেছি। ও বাবা, লাগছে।
কি করবে তুমি বেড়াল বাচ্চাটাকে নিয়ে?
আমি পুষবো।
দেখো কাঁদছে কেমন বাচ্চাটা,
কাজে না, এই ডাকছি, খিদে পেয়েছে।
খিদে পেয়েছে। দেখি কি আছে ঘরে, মনে হয় কালকে দাঁড়া একটু মাংস আছে, ওর দুটো ভাত দিই, দাঁড়া ওর ভাত দিয়ে খাইয়ে ওকে দিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ।
দেখো বনু, বনু কি করছে দেখো, দেখি দেবে না, ওর মা তো কাঁদবে বলো ওকে খুঁজে না পেলে।
না, আমি দেব না।
কি অবস্থা দেখো, একটা বিড়াল বাচ্চাকে রাস্তা ঘুরিয়ে
পুষ্প,
আচ্ছা, কেউ হাত দেবে না।
কি করছো তুমি? কি করছো? কি করছো?
কালকে ভাত আর একটু মাংস ছিল মেখে দিয়েছে। এখানটা নিয়ে আয় ওকে, এখানটা নিয়ে আয় ওকে, এখানটা নিয়ে আয় ওকে, এখানটা নিয়ে আয় ওকে, নামা দে ওখানটা দে, ও খায় নাকি দেখ, দে ওকে দে।
নিয়ে আসছি। খাই না খেতে। খাচ্ছি, খাচ্ছি।
বাবা ও খাচ্ছে, ওর খুব জোর মনে খিদে পেয়েছে। সরে যাও, সরে যাও, ওকে একটু খেয়ে নিতে দাও।
না, আমি বসি, আমি বসছি এর কাছে।
সরে যাও, ওকে একটু শান্ত করে খেয়ে নিতে দাও। থাক, ওরা গায়ে হাত দিও না, গায়ে হাত দিলে ও ডিস্টার্ব হবে খেয়ে খাওয়ার সময়।
আচ্ছা, হ্যাঁ, মতো এক্ষুনি খেয়ে নেবে।
সরে যাও তুমি, উঠে যাও, খেয়ে নি, সরে যাও।
খোলা দেখাও,
দেখো কত সুন্দর পাউরুটি খাচ্ছে।
খিদে পেয়েছে।
হ্যাঁ, ওর খুব খিদে পেয়েছে, রাস্তায় থাকে কিন্তু মাম্মা ওকে ছেড়ে দিয়ে আসতে হবে। হ্যাঁ, ও খেয়ে নি, তারপরে ওকে ছেড়ে দিয়ে আসবে গিয়ে, ঠিক আছে?
না না,
না না নয়, ঘরে রাখা যাবে না, ছোট্ট বনু আছে, ওর পেটের লোম ভালো নয়, ওর লোম ভালো নয় বনু।
খেলছে তোমার সঙ্গে, খেলছে না, খেলছে তোমার সঙ্গে, খেলছে। ও বাবা, ও বাবা, ও বাবা, কি করছো? খেলছে তোমার সঙ্গে, ওই খেলছে, খেলছে। নখ দিয়ে আশ্রয় দিয়েছে,
আমার কামড়াচ্ছিল না। ভয় পাতো, পা আমার কামড়াচ্ছিল।
দেখো বন্ধুরা, এখানে বিড়াল বাচ্চাটাকে পেয়ে সামারা আর বোন খুব তো খুশি হয়ে গেছে। দুজন বিড়াল বাচ্চাটাকে এত চটকাচ্ছে, আর বিড়াল বাচ্চাটাও এসে এখানে খুব হ্যাপি, দুজনের সাথে খেলা করছে।
এগুলো নরম নরম গাটা ঠিক আছে।
খেলছে, খেলছে, পা নিয়ে খেলছে তোমাদের সঙ্গে।
পা দিয়ে খেলবে, পা দিয়ে খেলবে, পা দিয়ে খেলবে, পা দিয়ে খেলবে।
থাক থাক, দেখি বলটা কি করে।
কিন্তু বেশিক্ষণের আর খুশি নয়, কারণ বিড়াল বাচ্চাটা আমি ওর মায়ের কাছে দিয়ে চলে আসবো। ও তো খুব ছোট, ওর মায়ের দুধ খায়, ছাড়া থাকবে কি করে ওর মাকে, তাই আমরা ওকে ওর মায়ের কাছে দিয়ে চলে আসবো।
হাত দিবি না, কোন খাবি না, যাও। কেন কাঁদছো?
বিড়াল হচ্ছে না।
বিড়াল বাচ্চাকে তোর মা নিয়ে চলে গেছে, ওর মার কাছে থাকবে না?
আমি দুজন বাড়ি থেকে নিয়ে আসবো।
তোমরাও কে কে সামারার মতন বিড়ালকে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্যে টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।